ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। জোরে বাবা, তাহলে ভয় হবে কার? আরো জোরে কর, আরো জোরে। আল্লাহর নবী বললেন, আমার বানানো কথা না, মুসলিম বুখারী, মুসলিম আপনি বুখারীতে পাবেন, মুসলিমে পাবেন। আল্লাহর নবী বলেছেন, লা ইফলিহাল কওমাল্লাযিনা আল্লাহ আমরাহুম আমরা, ওই জাতি, ওই দেশবাসী, ওই কওম, ওই সম্প্রদায় কঠিন কালেও সফল হবে না, শান্তি পাবে না, সার্থক জিন্দেগি গঠন করতে পারবে না। যে জাতি, যে কওম, যে সম্প্রদায় তাদের মহিলাদেরকে মাতব্বর বানায়, মহিলাদেরকে নেতৃত্বের আসনে বসায়, এটা হলো আল্লাহ নবীর কথা। ধরে বলেন কার কথা? ভয় লাগে? কার কথা? আল্লাহ নবী কোন কথা বলেননি আল্লাহ পাক না বলা পর্যন্ত। আমার আল্লাহ বললেন, ওয়ানজালাল্লাহু আলাইকাল কিতাব ওয়াল হিকমা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হে নবী, আল্লাহ পাক আপনার পর কোরআন নাজিল করেছেন, হাদিস নাজিল করেছেন এবং আপনি যা জানতেন না তা শিক্ষা দিয়েছেন। ভাইরা আমার, এজন্য আমার আল্লাহ নবী কোন কথা ইচ্ছাকৃত বলেন নাই। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বিশ্ব নবী কোন কথা বলেননি যতক্ষণ পর্যন্ত আল্লাহর নির্দেশ না হয়েছে। কাজেই আল্লাহ নবী বলেছেন, কোন জাতি যদি তাদের মহিলাদেরকে নেতা বানায়, তারা আল্লাহর গজবের শিকার হবে, আল্লাহর আযাবের শিকার হয়ে যাবে। ভাইরা আমার, রাষ্ট্রীয় পর্যায়ের কথা আমি বাদ দিলাম, আজকে গ্রামীণ পর্যায়ে, নয় পর্যায়ে সরকার তো আপনাকে বাধ্য করে না, সরকার আপনাকে ঘাড় ধরে ওই ইউনিয়ন কাউন্সিলের ভোট ভোটে নির্বাচন করার জন্য বাধ্য করে না। কেন আপনি আপনার স্ত্রীর জন্য ভোট চেয়ে করে মানুষের দ্বারা দ্বারা ঘুরে বেড়ান, এর জন্য তো সরকারকে দায়ী করা যাবে না, ঠিক না ভাই? আপনার স্ত্রীকে কি জোর করে সরকার ভোটে দাঁড় করিয়ে দেয়? তো আপনি কোন হিসাবে আপনার বউকে মেম্বার করার জন্য মানুষের দ্বারে দ্বারে যান, এই হিসাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে। কাজে এই যোগ্য কন্যা যদি আপনি তৈরি করতে পারেন, মানুষের মতো মানুষ তৈরি করতে পারেন, আপনার ওই মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দিতে হবে না। ওই মেয়ে চাহিদা হবে, চাহিদা করে মানুষ ঘরে নিয়ে যাবে। আর যদি মেয়েকে আপনি আধুনিক শিক্ষায় শিক্ষিতা করে আধুনিক ভাবে গড়ে তোলেন, তার জন্য ভালো পাত্র পাওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনি আল্লাহ।